কি ধরনের মার্কেটপ্লেসে কাজ করা উচিত বর্তমান সময়ে? অনেকেই কোশ্চেনটা করে থাকে, ভাই আমি আসলে কোন ধরনের মার্কেটপ্লেসে কাজ করব? কারণ আমরা সবাই জানি ফাইভার, Upwork এখন কাজ পাওয়াটা খুবই কঠিন হয়ে যাচ্ছে, কারণ কম্পিটিশন হাই হয়ে গিয়েছে। আমরা নতুন এসে আসলে ওইখানে ফাইট করার ট্রাই করি যে ফাইভার এবং আপওয়ার্ক থেকে ক্লায়েন্ট খুঁজে বের করা এমনকি ক্লায়েন্ট পাওয়ার। কিন্তু আমার কাছে মনে হয় আপনি নতুন নতুন যে মার্কেট প্লেসগুলো আসছে সেখানে আমাদের ট্রাই করতে হবে, কারণ আপনি চেষ্টা করবেন সেখানে যেন বেনিফিটগুলো নিতে পারেন। আপনারা হয়তোবা জানেন যারা 10 বছর আগে ফ্রিল্যান্সিং করছিল তারা যখন এই ফাইভার Upwork কাজ করছে তারা খুব শর্টকাট ওয়েতে অর্ডার পেয়ে যেত। আর এখন ওদের অনেকটাই কম্পিটিশনের মুখে পড়তে হয়, ওদেরকে অনেকটা প্রতিযোগী দিয়ে তারপর কাজগুলো নিয়ে আসতে হয়। এখন তাই বলে কি আমরা কাজ পাবো না? তাহলে আমরা ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং করতে পারবো না? অবশ্যই করতে পারবেন। তাহলে কি করতে হবে? তাহলে অবশ্যই আমাদেরকে অল্টারনেটিভ ওয়ে বের করতে হবে। আমাদেরকে কিছু ওয়েবসাইট আমি আপনাদেরকে বলছি, এই ওয়েবসাইটগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। ১ নাম্বার SEOClerk। আপনি SEO Clerk খুব সহজে কাজ করতে পারবেন। এখানে ফাইবারের মতো এটা ধরতে গেলে অনেকটা বছর হয়ে গেছে, ৫-৬ বছর মতো হবে এই ওয়েবসাইটটা আছে। ওই ওয়েবসাইটের সাথে আপনি কাজ করতে পারবেন। খুব ট্রাস্টেড একটা সাইট, এটাতে আমিও কাজ করে থাকি, তাতে এটাতে কাজ করতে পারেন, SEOclerks.com। ২ number Legiit কাজ করতে পারেন। এই সাইটটাও খুব ভালো আছে, এই সাইটেও আপনি ভালো কাজ করতে পারেন। এটা একটা বেশিরভাগই ক্লায়েন্টগুলো ইউএস থেকে আসে। SEO Clerk কথা আমি একটু বলে রাখি, SEO Clerk কথা কেন বলতেছি, SEO Clerk কিন্তু ইউএসএ বেস একটা সাইট। এই সাইটে একটা মজার ব্যাপার কি জানেন, ওরা খুব ভালো প্রমোশন করে, আপনি ওই সাইটে ভালো কাজ করতে পারেন। Legiit আপনি কাজ করতে পারেন, Legiit খুব ভালো একটা সাইট, এই সাইটটা অনেক ভালো, আপনি কাজ করতে পারেন। ৩ নম্বর হলো কেওয়ার, এখানেও অনেকে নতুনরা কাজ করছে, এটাতে আপনি কাজ করতে পারেন। ৪ নম্বর হলো কামা, সেটা হলো একটা ইউরোপিয়ান সাইট, খুব ভালো একটা সাইট, সেখানে আপনি কাজ করতে পারেন। দিন শেষে আমাদের মাথায় রাখতে হবে মার্কেট প্লেস থেকে আর্ন করা, সেটা হোক ফাইবার হোক আপওয়ার্ক, সেটা হোক কেওয়ার, সেটা SEO Clerk, যাই হোক না কেন আমাদের আর্ন করতে হবে। এখন এটা বলা যাবে না যে ফাইবার আপওয়ার্কে আর্ন করতে পারছি না বলে যে আমি ফ্রিল্যান্সার দিতে পারবো না, ব্যাপারটা কিন্তু এরকম নয়। তাই আমাদের চেষ্টা করতে হবে অন্যান্য মার্কেট প্লেসে ট্রাই করা। তো ঠিক আছে সবাই ট্রাই করে থাকুন, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।